আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাথমিক বিদ্যালয়ে ধর্মশিক্ষক নিয়োগ, উচ্চ মাধ্যমিক স্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা ও শিক্ষায় বৈষম্য দূরীকরণ সংক্রান্ত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, ইসলামী শিক্ষা উন্নয়নের সুযোগ্য সভাপতি ডক্টর মাওলানা AKM Mahbubur Rahman উপস্থিত আছেন। মঞ্চে ইসলামিক ইউনিভার্সিটির ধর্মতত্ত্ব ফ্যাকাল্টির সুযোগ্য ডিন মহোদয় এবং অন্যান্য বিশিষ্টজন এবং সাংবাদিক বন্ধুগণ, সুধীজন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে বাংলাদেশে 90% মুসলমানের দেশে ইসলামী শিক্ষাকে শিক্ষার সর্বস্তরে বাধ্যতামূলক করার জন্যে আন্দোলন করতে হবে, সংগঠন তৈরি করতে হবে, বিভিন্ন সময় সেমিনার আয়োজন করতে হবে। এটা দ্বারাই আসলে বোঝা যায় যে আমাদের গুণগত মান কোন লেভেলের এবং আমাদেরকে যারা শাসন করে এবং বিশেষ করে যারা রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করে, ইসলামের ব্যাপারে তাদের মনোভাবটা কি, এটা সুস্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যায়। কেন বারে বারে এই ইবতেদায়ীর সরকারিকরণের জন্যে, ইবতেদায়ী স্তরে এমপিভুক্তির জন্যে বারে বারে কেন শিক্ষকরা বাড়ি ভাড়া বৃদ্ধির জন্যে এই প্রেস ক্লাবে আসতে হবে, শহীদ মিনারে সমাবেশ করতে হবে, পুলিশের লাঠি পেটা খেতে হবে কেন? এটা খুবই দুর্ভাগ্যজনক। এখানে দুইটা সেমিনার, দুইটা পেপার এখানে উপস্থাপিত হয়েছে, চমৎকারভাবে বিষয়গুলো ফুটে উঠেছে। এবং সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় হলো 90% মুসলিমের ট্যাক্সের টাকা রাষ্ট্র পরিচালিত হয়। এই ট্যাক্সের টাকা ব্যবহার হয়েছে ফ্যাসিস্ট আমলে এবং আগেও ইসলামী সংস্কৃতির বিপক্ষে, ইসলামী শিক্ষার বিপক্ষে এবং ফান্ডামেন্টাল যে মুসলমানদের এডুকেশন, আরবি শিক্ষার বিপক্ষে। এবং এটা এতটাই চমৎকার কারুকাজ করে সুনিপুণভাবে সঠিক ব্যবস্থাপনায় এটাকে এনশিওর করা হয়েছে যে বোঝার কোনো কায়দা নেই। যেমন উচ্চ মাধ্যমিক স্তরে এখানে ডিজাইন করা হয়েছে যে পৃথক ইসলামী শিক্ষা বিভাগ দিয়েছে, দিয়ে ওখানে এটাকে গুচ্ছে নিয়ে গিয়ে 27টা সাবজেক্টের একটা হিসেবে এটাকে নিয়ে গেছে, যেটা হারিয়ে গেছে স্টুডেন্টরা। আমি মমিনুন্নেসা সরকারি মহিলা কলেজে বিসিএসে জয়েন করে যোগদান করেছি 2008 সালে। সেখানে 350 স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক লেভেলে ইসলামী শিক্ষা পড়তো এবং ডিগ্রি লেভেলেও সেখানে প্রায় 400-র মতো মেয়েরা ইসলামিক শিক্ষা পড়তো এবং আরবিও তারা নিত সমান তালে। কিন্তু যখন ওখান থেকে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে আসছি, এখানেও 150-র মতো আরবির খাতা আমরা ইন্টারমিডিয়েটে দেখতাম এবং ইসলামী শিক্ষা এখানেও মাইকে ক্লাস হতো।
যখন 2008 সালে পিএইচডিতে রাজশাহীতে চলে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে স্টুডেন্ট আরবির দুইটা খাতার জন্য পরীক্ষা নিয়ন্ত্রক একদিন বিকেলবেলা আমাকে ফোন দিয়ে বলছেন, দুইটা খাতা আছে আরবির, এটা একটু দেখে দাও। তো ওনার সামনে দুইটা খাতা দেখে দিয়েছি। আর ইসলামী শিক্ষার খাতা এসছে 35টা মাত্র, সবগুলো মানে স্টুডেন্ট আর এটা নেওয়া বন্ধ করে দিয়েছে। অথচ পার্শ্ববর্তী দেশ মালয়েশিয়ায় স্কুল লেভেলে এতটাই চমৎকারভাবে কোরআনে হাফেজ বা আরবি জানা লোক তৈরি হচ্ছে, থাইল্যান্ডে তৈরি হচ্ছে, ইন্টিগ্রেটেড এডুকেশন, সেটা সমন্বিত শিক্ষা। এবং এটা আমাদের এই সাবকন্টিনেন্টে কলেজ শব্দটারই জন্ম হয়েছে 1801 সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার পরে। ফোর্ট উইলিয়াম সে একটা দুর্গ, সেখানে চাপরাশি তৈরি করার জন্যে এবং অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের বাচ্চা কাচ্চা পড়াশোনার জন্যে এবং এই উপমহাদেশের শাসন ব্যবস্থাকে সুসংহত করার জন্যে ফোর্ট উইলিয়াম কলেজ ইংরেজি শেখার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এর আগে এই কলেজ শব্দটাই ভারতীয় উপমহাদেশে কখনো ছিল না। এখানে যে শিক্ষা ছিল মক্তব কেন্দ্রিক, ফোরকানিয়া, মাদ্রাসা কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক, এটা ইন্টিগ্রেটেড এডুকেশন ছিল। যেমন শরফুদ্দিন আবু তাওমা যে সোনারগাঁ প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা, একটা বিশ্ববিদ্যালয়ের সমপর্যায়ে ছিল। সেখানে ভূগোল ছিল, ফিজিক্স ছিল, কেমিস্ট্রি ছিল, অ্যাস্ট্রোলজি ছিল, সমস্ত সাবজেক্ট ছিল, কুতুবি সিত্তা পড়ানো হতো, আকাইদ ছিল, ফেকা ছিল, সমস্ত সাবজেক্ট পড়ানো হতো। এবং এ আর মল্লিকের বিখ্যাত কথাই আছে, যেই সন্তান এই দেশে জন্ম লাভ করতো, 4 বছর 4 মাস 4 দিন হতো, ওই সন্তানকে মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়া হতো, সে ফুঁ দিতেন, সূরা আলাকের 5 আয়াত পড়ে তার ইসলামী শিক্ষার যাত্রা শুরু হতো। এবং এডুকেশন অ্যান্ড রিলিজিয়ন একই জায়গা থেকে চলতো। আমরা লর্ড মেকেলের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার যে বিভাজন প্রক্রিয়া, কিছু সাধারণ ধারা তৈরি করেছি, দুনিয়াদার ধারা তৈরি করেছি, কিছু পরকালীন ধারা মাদ্রাসা শিক্ষা ধারা তৈরি করেছি। এজন্য এই মোড়ক থেকে এখন বেরোতে হবে। এটার জন্য আমাদেরকে অনেক বেশি সোচ্চার হতে হবে এবং সচেতন হতে হবে। বিশেষ করে যে মিসম্যাচ এখন হচ্ছে, মিসম্যাচ মানে যারা ইসলামী চিন্তাবিদ, ইসলামী রাজনৈতিক দলের নেতাকর্মী, ইসলামের কথা বলছে, তাদের ছেলে মেয়ে মাদ্রাসা পড়ে না। আবার বড় বড় ইসলামিক স্কলার, বড় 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 কিছু, কিন্তু ছেলে মেয়ে কিন্তু মাদ্রাসা পড়ছে না। এই যে মিসম্যাচ, এটা দূর করতে হবে। এবং যারা ক্ষমতায় যাবে, এমন একটা প্রেশার গ্রুপ তৈরি করতে হবে, যারাই ক্ষমতা যাবে এরা যেন ইসলামকে ইগনোর করে পাশ কেটে কোনোভাবেই স্বাচ্ছন্দ্যে রাষ্ট্র চালাতে না পারে, ওই ব্যবস্থায় তাদেরকে নিয়ে যেতে হবে। এই আয়োজনে যারা চমৎকার এই আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ। আওয়াজ তুলতে হবে, আওয়াজ উঠবে, আওয়াজ না উঠলে পরিবর্তন আসবে না। বৈষম্যহীন এক বাংলাদেশের স্বপ্ন দেখে রক্তস্নাত একটা বিপ্লব অনিবার্য হয়ে এই জাতির সামনে চিন্তার জগতে নতুন বৈষম্যহীন এক চেতনার জন্ম দিয়েছে। এটাকে আমরা লালন করব। এবং এই গত 16 বছর এই যে কালা হারুন বলা ঠিক হবে না, ঢাকা ইউনিভার্সিটির হারুন স্যার, লোকজন কালা হারুন বলে, এই জন্য বলছি। এই হারুন স্যার একটা কলেজেও ইসলামিক স্টাডিজের অনুমোদন দেয় নাই 16 বছরে। ইভেন আমাদের একটা সরকারি কর্মকর্তাদের নটিংহামে একটা স্কলারশিপ ছিল, এখানে এক একবার 1,66,000 করে 2 লাখ, 3 লাখ, 23 লাখ, 23,000 করে, মানে মোট টোটাল একটা প্যাকেজে 6 লাখ টাকার মতো, 6.5 লাখ টাকার মতো একটা প্যাকেজ স্কলারশিপ পেত। নটিংহাম ইউনিভার্সিটি তার শাখা মালয়েশিয়ায় সব টিচাররা যেত, সেখানে ইসলামের ইতিহাস, আরবি, ইসলামিক স্টাডিজ বাদ। মানে কিতনা হি বদতমিজি একটা রাষ্ট্র, সেখানে সংবিধানের 27, 28, 29, 30, 38, 38 এই ধারাগুলো যেখানে বৈষম্যহীনতার কথা বলছে, নাগরিকদের সমান সুযোগ সুবিধা জন্মগতভাবে পাওয়ার অধিকারের কথা বলছে, সেখানে রাষ্ট্র কিভাবে বিমাতার সুলভ আচরণ করে এই দেশের মানুষের মনোজগতে যে ধর্ম, ধর্মীয় চেতনা, ধর্মীয় ভাবধারা, এটাকে কতটা হেয় প্রতিপন্ন করেছে। এজন্য এই ইসলামী শিক্ষা উন্নয়ন ফোরামকে আমি ধন্যবাদ জানাই। ওনারা বারে বারে বিভিন্ন সভা, সেমিনার, গোলটেবিল বৈঠক আয়োজন করছে। এটার ভিতর দিয়ে একদিন আলো জ্বলবে, মানুষ জাগবে, একটা নতুন বাংলাদেশের আমরা যেটা স্বপ্ন দেখছি সেই স্বপ্নের দিকে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।